আমরা চাই আমাদের যারা জনগণ আছে, আমাদের সাধারণ মানুষ আছে, খেটে খাওয়া মানুষ চুয়াডাঙ্গার, তারা ভালো থাকুক, তারা স্বস্তিতে থাকুক, তারা যেন তাদের সংসারের প্রতি যে দায়বদ্ধতা আছে, তারা যে তাদের এই উপার্জনের মাধ্যমে সংসার চালায়, সেখানে যেন কোনো বিঘ্ন না ঘটে, সেই প্রত্যাশায় আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। আমরা সবাই যদি এগিয়ে আসি তাহলে কিছুটা হলে তাদের দুঃখ কষ্ট লাঘব হবে, আমাদের এই প্রত্যাশা।
এসপি সাহেব ছাতাটা দিলে, ছাতাটা পেয়ে যাক এখন ভ্যান চালিয়ে শান্তি পাবো।
পুলিশ আমাকে দেখে ছাতা দিল, গরমে গাড়ি চালাতে পারছি না, এবং আমাকে পানি দিল, খুব ভালো লাগলো আমাকে দেখে।
আমাদেরকে ছাতা দিয়েছে পুলিশ প্রশাসন, এসপি সাহেবকে অনেক ধন্যবাদ।
প্রচণ্ড রোদই, বাইরে বেড়াতে পারছিলাম না।
আমি গরিব মানুষ, রিক্সা চালায় খাই, আমার কেউ খোঁজ নেয় না, এসপি সাহেব খোঁজ নিয়েছে, এর জন্য আমার মন থেকে দোয়া করছি।